শেখ হাসিনাকে সাপোর্ট করেছেন,
সাপোর্ট করেছি শেখ হাসিনাকে।
আপনারা নাসিরনগরে যে হামলা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, আপনারা কোনো মানে হিন্দুদের ভালোবাসা নেই।
আমরা বাংলাদেশকে ভালোবেসেছি, ভারত বাংলাদেশকে ভালোবেসেছে।
আজকে কাঁটাতারের ওখানে হিন্দুরা বসে আছে, তাদের ভারতে ঢুকতে দেন না, তো শেখ হাসিনাকে রাজার হালে রেখে দিয়েছেন কেন?
ঠিক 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 বলেছেন, ঠিক বলেছেন। দেখি
শেখ হাসিনাকে কেন ঢুকতে দিলেন? এইরকম যে হিন্দু হত্যাকারী প্রকাশ্যে তার লিখিত ডকুমেন্ট সহ আছে, তাকে তাকে ঢুকতে দিলেন কেন?
কাকে কাকে?
দর্শক, বাংলাদেশ নিয়ে ইন্ডিয়ার আসলে কত বড় ষড়যন্ত্র করে যাচ্ছে সেটা আমরা মোটামুটি অনেকেই জানি, আবার অনেকেই জানি না। ছাত্ররা যখন বাংলাদেশ বৈষম্য বিরোধী আন্দোলন করে সেটা শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেন এবং পরবর্তীতে শেখ হাসিনা পালিয়ে আসলে ইন্ডিয়া চলে যান। আর তখন থেকেই শুরু হয়েছে ইন্ডিয়ার আসলে বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র এবং তারা আসলে বিভিন্ন সময় গুজব ছড়িয়ে যাচ্ছে। ইন্ডিয়া যে এই সময় গুজব ছড়ায় বা বাংলাদেশের বিরুদ্ধে ব্যাপারটা এরকম না, সব সময় দেখা যায় যে ইন্ডিয়ার আসলে বাংলাদেশের বিরুদ্ধাচরণ সব সময় করতো, তাদের স্বার্থের জন্য আসলে তারা সবসময় বাংলাদেশের ব্যবহার করতো এবং তাদের স্বার্থ হাসিল করার জন্য তারা সবসময় শেখ হাসিনার সাপোর্ট দেওয়া যাইতো। যখন শেখ হাসিনা আসলে পদত্যাগ করতে বাধ্য হয়েছে, তারপর থেকে আর বাংলা একটা টিভি চ্যানেল আছে, ওই টিভি চ্যানেল সহ ইন্ডিয়ার যতগুলো মিডিয়া আছে প্রত্যেকটা মিডিয়া বাংলাদেশ নিয়ে বিরূপ মন্তব্য করে যাচ্ছেন এবং বাংলাদেশ নিয়ে তারা বিশাল ধরনের এক ষড়যন্ত্র করে যাচ্ছেন। আসেন, ইন্ডিয়ারা সবচেয়ে যে বিষয় নিয়ে বাংলাদেশ নিয়ে সবচেয়ে বেশি অপপ্রচার করে সেটা হলো বাংলাদেশে নাকি সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয়। এখন বাংলাদেশে কি আদৌ সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয় নাকি পুরোই গুজব? আসলে পুরোটা গুজব না, কিছুটা আসলে সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয়। এখন আপনারা আসেন যে কেন তাদের উপর অত্যাচার করা হয়। এখানে দেখেন যারা আওয়ামী লীগ করছিল তারা সবাই কি মুসলমান? আওয়ামী লীগ কিন্তু বেশিরভাগ হিন্দুরাও আওয়ামী লীগ করছে। আর যারা বিএনপি বা যারা জামাত শিবির বা যারা ছাত্র আন্দোলন ছিল তারা সবাই কি মুসলমান? তাদের ভিতরেও কিন্তু হিন্দু রয়েছে। এখন দেখা যায় যে যারা আওয়ামী লীগ করছে হিন্দুরা, তখন কিন্তু যখন আওয়ামী লীগ যে সতেরো বছর মানুষের দমন পীড়ন করেছেন, সেই দমন পীড়নের সাথে কিছু হিন্দু নেতারাও ছিল, তারাও দমন পীড়ন করছেন। যখন ছাত্র আন্দোলনে সরকার পতন হয়েছে তখন কিন্তু সেক্ষেত্রে দেখা যায় ওই হিন্দুরা যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকতে যে দমন পীড়ন করেছেন, সেক্ষেত্রে তাদের উপরও এখন কিন্তু তারা অত্যাচারের শিকার হইতে পারে। এটা কিন্তু সংখ্যালঘুর উপর অত্যাচার এটা বলা যাবে না, কারণ এটা হচ্ছে রাজনৈতিক সমস্যা। কারণ তারা যখন রাজনৈতিকভাবে ক্ষমতায় ছিল, তারা যখন রাজনৈতিক যারা ক্ষমতায় ছিল না তাদের উপর তারা অত্যাচার করছে, যখন তারা ক্ষমতা হারাইছে এখন তাদের উপর অত্যাচার হইতেছে, এটাই স্বাভাবিক। অথচ ইন্ডিয়ার মিডিয়াগুলো বাংলাদেশ নিয়ে যে গুজব বা যে ধরনের খবর নিয়ে প্রচার করতেছে সেটা আসলে পুরোই ভিত্তিহীন। কারণ বাংলাদেশে স্বাধীন হওয়ার আগে থেকেই বাংলাদেশ একটা সম্প্রীতির দেশ, এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব একসাথে বসবাস করে। এখানে ধর্ম নিয়ে আসলে কোনো সময় বিভেদ ছিল না। এ জায়গায় যেটা মূল বিভেদ হয় সেটা হলো রাজনীতি নিয়ে। অনেক সময় অনেক সরকার তাদের ফায়দা লুটার জন্য বিভিন্ন সংখ্যালঘুদেরকে ব্যবহার করে। যে সংখ্যালঘুদেরকে ব্যবহার করে সেটা কিন্তু এই হিন্দু মহাজোটের যে নেতা আছে গোবিন্দবাবু, তার কথা শুনলে কিন্তু পুরো আপনারা স্পষ্ট হয়ে যাবেন।
দর্শক, তাহলে চলেন আপনাদেরকে দেখাই যে গোবিন্দ বাবুর সাথে যে আর বাংলা টিভি চ্যানেল যে একটা কথোপকথন হয়েছে, চলেন আপনাদের সেই কথোপকথনটা একটু দেখাই নিয়ে আসি। তাহলে আপনারা আসলে বুঝতে পারবেন যে শেখ হাসিনা আসলে হিন্দুদেরকে ব্যবহার করে কি পরিমাণ তারা রাজনীতি করছেন। আর এখন যখন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এখন তারা বলছে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এটা আসলে সম্পূর্ণ ভুল। তাহলে চলেন আপনাদের গোবিন্দ বাবুর সাথে এবং আর টিভি আর বাংলা চ্যানেল যে রয়েছে তাদের একটা টক শো দেখাই, তাহলে আপনারা আসলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন।
সহ আছে।
আপনার লজ্জা লাগছে না? বাংলাদেশের শাসকের হয়ে আপনি কথা বলছেন এই সংখ্যা থেকে গোবিন্দবাবু।
আমরা আজকে শাসকের আমি কথা বলিনি, যারা আন্দোলন করেছে তারা শাসকের সঙ্গে দেখা করতে গেছে, আজকে কিন্তু আন্দোলন বন্ধ করে দিয়েছে তারা।
তাহলে আপনি বলুন, সংখ্যালঘুদের ওপর আক্রমণটা, সংখ্যালঘুদের ওপর আক্রমণটাকে আপনি আওয়ামী লীগের ওপর আক্রমণ কেন শুধু বলছেন দাদা?
আজকে আপনি যে শাহবাগের কথা বলছিলেন, আজকে চট্টগ্রামের কথা বললেন, আমরা কিন্তু শাসকের সঙ্গে দেখা করতে যাইনি, কিন্তু যারা দালালি করেছে আপনি দেখেন এই নানালাল গুপ্ত সহ যারা আন্দোলন করেছে তারা প্রত্যেকে ইউনুসের সঙ্গে দেখা করতে গেছে, প্রত্যেকে, আমরা যাইনি।
সংখ্যালঘুদের ওপর আক্রমণটাকে কেন আপনি আওয়ামী লীগের ওপর আক্রমণ বলছেন? সংখ্যালঘুদের আপনার আপনার কষ্ট হয় না? আপনার কষ্ট হয় না? আপনার কষ্ট হয় না যখন হিন্দু বাড়িতে আগুন লাগে? আপনার কষ্ট হয় না যখন হিন্দুদেরকে মারে?
অবশ্যই কষ্ট হয়। আমার কথা হচ্ছে আমরা একটা স্থায়ী সলিউশন চেয়েছি, আপনারা সেই স্থায়ী সলিউশনের দিকে যান না।
আপনার কষ্ট হয় না যখন শাহবাগে, যখন চট্টগ্রামে এত মানুষ, আপনার কষ্ট হয় না এই ডেটাটা দেখলে? এই ডেটাটা কেন কমলো আপনি বলুন, কেন কমলো?
না না, আজকে যখন চট্টগ্রামে জ্বলে যাচ্ছে তখন সেটা নিয়ে আপনারা আন্দোলন করেন নাই।
হিন্দু হিন্দু জনসংখ্যা কেন কমলো? একই প্রশ্ন করছি, হিন্দু জনসংখ্যা এক হিন্দু জনসংখ্যা কেন কমেছে?
আমরা চট্টগ্রামে হাজার হাজার মন্দির ধ্বংস করেছে শেখ হাসিনার নিজের নির্দেশে।
হিন্দু জনসংখ্যা কেন কমেছে? কি করে দশ শতাংশে নেমে এলো?
কুমিল্লায় কুমিল্লায় শেখ হাসিনার নিজের লোক পাহাড় পাহাড় সমস্ত মন্দিরে আগুন ধরিয়ে দিয়েছে।
কি করে আট শতাংশে নেমে এলো? হিন্দুগুলো সব গেল কই? বাংলাদেশে হিন্দুদের বিচার চাই।
আপনারা ভারত কোনো ভূমিকা রাখেন নাই, অথচ শেখ হাসিনাকে সাপোর্ট করেছেন।
সাপোর্ট করেছি শেখ হাসিনাকে।
আপনারা নাসিরনগরে যে হামলা হয়েছে আওয়ামী লীগের নেতৃত্বে, আপনারা কোনো মানে মানে কথা বলেন নাই।
আমরা বাংলাদেশকে ভালোবেসেছি, ভারত বাংলাদেশকে ভালোবেসেছে। শেখ হাসিনাকে হোক, খালেদা জিয়াকে হোক, মোহাম্মদ ইউনূসকে হোক, আপনাকে হোক, ভারত বাংলাদেশকে সাপোর্ট করেছে।
না, শেখ আপনারা ভারত হিন্দুদের কোনোদিন ভালোবাসেনি। আপনারা ভারত শুধু শেখ হাসিনা আর শেখ মুজিবকে ভালোবেসেছে, কোনোদিনও হিন্দুদের ভালোবাসে নেই। আজকে কাঁটাতারের ওখানে হিন্দুরা বসে আছে, তাদের ভারতে ঢুকতে দেন না, তো শেখ হাসিনাকে রাজার হালে রেখে দিয়েছেন কেন?
ঠিক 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 বলেছেন, ঠিক বলেছেন। দেখি দেখি বিএসএফ ঠিক বলেছেন, কাটাতারে হিন্দুরা বসে থাকে, ভারতে ঢুকতে দেয় না। আপনারা আপনারা যারা জিরো টলারেন্সের কথা বলছেন তারা এর দায়িত্ব নেবেন। কেন এরকম ভাবে ঢুকতে দেবো আমরা? কেন এরকম ভাবে ঢুকতে দেবো গোবিন্দবাবু? আধার কার্ড, পাসপোর্ট, এই সমস্ত কিছুর কোনো দাম নেই।
কেন আপনারা শেখ হাসিনাকে কেন ঢুকতে দিলেন? শেখ হাসিনাকে কেন ঢুকতে দিলেন? এইরকম যে হিন্দু হত্যাকারী প্রকাশ্যে তার লিখিত ডকুমেন্ট সহ আছে, তাকে তাকে ঢুকতে দিলেন কেন?
কাকে কাকে?
তার